নিউজ অল ইন্ডিয়া সমস্ত দর্শককে জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। হকার উচ্ছেদ লক্ষ্য নয়, এমনটাই আজ নবান্নের বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি দীর্ঘদিন ধরে হকার সমস্যা নিয়ে বলেছি, হকার উচ্ছেদ আমার লক্ষ্য নয়। আমি যেটা বলছি পরিষ্কার, অনেকগুলো দীঘা মুকুটমণিপুর থেকে শুরু করে সব হকার স্টল করে দেওয়া হয়েছে, আবার নতুন করে যেন না বসে, এটা ডিএমদের দেখার দায়িত্ব। আর কোনো নেতা যদি করে ইন্ধন, তাকে অ্যারেস্ট করে নেবেন সঙ্গে সঙ্গে, সে যে দলেরই নেতা হোক। কোনো পুলিশ যদি করেন, আমি পুলিশকেও কিন্তু অ্যারেস্ট করিয়ে দেবো, ওপরতলার পুলিশ তাকে অ্যারেস্ট করবে। কারণ রাজ্যের আইডেন্টিটিটা যদি আপনারা নষ্ট করে ফেলেন, কোটি কোটি টাকা দিয়ে আমরা বিউটিফিকেশন ডেভেলপমেন্টের কাজ করছি, আমি তো আপনাদের বারণ করিনি, কারণ হকারিটাও মনে রাখবেন একটা ব্যবসা, তাদের সংসারগুলোই বা চলবে কি করে, তাদের পরিবারগুলোকেও চলতে দিতে হবে। সুতরাং যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আমরা হকারদের জীবন এবং জীবিকা সুরক্ষিত রেখে যাতে সাধারণ মানুষ তাদের হয়রানি কমানো যায়, অনেক স্টেপ নিয়েছি আগে। এই সংক্রান্ত আইনও করা হয়েছে, West Bengal urban street vendors protection of livelihood and regulation of street vending rules 2018 করা হয়েছে। এই আইনে হকার নিয়ন্ত্রণের জন্য রাজ্যে 100, এটা হচ্ছে রুলসটা করা হয়েছে। এই আইনে হকার নিয়ন্ত্রণের জন্য রাজ্যের 128টি আরবান লোকাল বডিতে টাউন ভেন্ডিং কমিটি করা হয়েছে। জেলার লোকেরা, মিউনিসিপ্যালিটির লোকেরা শুনতে পাচ্ছেন আশা করি, ডিএমএসপি, আইসি সহ সকলে। হকারদের নাম রেজিস্ট্রেশন থেকে শুরু করে hawking zone, non hawking zone এবং রেস্ট্রিক্টেড জোন ঠিক করা হয়েছে। ঠিক করা হকারদের পরিচয়পত্র ইস্যু করা, সবই এই কমিটি দেখে। ন্যাচারাল মার্কেট, হেরিটেজ মার্কেট, এসব আইডেন্টিটি করার কাজটাও ওরা করেছে, করছে। করতে যে কতদিন টাইম লাগবে আমি জানি না। Why they are taking too much time? Election করে করে আমাদের 12টা বাজছে, কাজের কাজ কিছু হচ্ছে না।
1045টি ন্যাচারাল মার্কেট এবং 4787টি হেরিটেজ মার্কেট অলরেডি আইডেন্টিফাই হয়েছে। আমি আশা করব তাদের কাজটা ইমিডিয়েট কমপ্লিট করার জন্য।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে। ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরেও রমরমিয়ে বালি পাচার। ফের সক্রিয় হয়ে উঠেছে বালি মাফিয়া। মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরেও কিভাবে চলছে বালু পাচার, মাটি কাটার মতো ঘটনা, প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। সোমবারই কয়লা বালি পাচার নিয়ে বিজেপির পাশাপাশি প্রশাসনের একাংশকে তীব্র ভর্ৎসনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তারপরেও সোনারপুর ব্লকের খেয়াদহে চলছে বালি পাচার থেকে মাটি কাটার ঘটনা, চলছে পুকুর ভরাটও। নরেন্দ্রপুর থানা এলাকার বিভিন্ন জায়গায় একই দৃশ্য দেখা যাচ্ছে। প্রশ্নের মুখে পুলিশ প্রশাসনের ভূমিকা। এ নিয়ে আমাদের প্রতিনিধি কথা বলেছিল খেয়াদহ ১ নম্বর অঞ্চলের প্রধান লতিকা বরের সাথে। কি বললেন উনি, শুনে নেব।
খেয়াদহ একের প্রধান লতিকা বর বলছেন তো?
হুম হুম।
আপনার এখানে খেয়াদহ ১ নম্বরের ওইখানে আবারও সেই বালি পাচারের ঘটনা দেখা গেল এবং মাটি কাটা হচ্ছে এবং পুকুর ভরাটের কাজ হচ্ছে, কি বলবেন আপনি?
দিদি, একটা কথা কি, আমাদের নির্বাচন চলে গেল, নির্বাচনের পরে ওদের নিজেদের মতন ওগুলো আগে বন্ধ ছিল, এখন নিজেদের মতন করে চালু করেছে, রাত্রি করে নাকি চালু করেছিল, সেইটা আমরা জানতে পেরে কালকেরে আমাদের এসছিলো, তোমাদের আরও চালান এসছিলো, সেখান থেকে আমরা জানতে পেরে সব নাকি টোটাল আমরা আলোচনা করে বন্ধ করে দেওয়া হয়েছে।
হুম।
হুম।
কারা কারা মানে নিজেদের মধ্যে বলতে আপনি কাদের কথা বলছেন? আপনাদেরই কারোর লোক নাকি অন্য দলের লোক?
না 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 না, আমাদের লোক নেয়, যারা চালু করেছিল রাত্রি করে, যাদের ওগুলো তুলছিল, তারা নিজেদের মতন চালু করেছিল, সেইটা আমরা কালকেরে তোমাদের আরও চালান থেকে এসেছিলো, সেগুলো আমরা সব বন্ধ করে প্রশাসনে ডেকে নিচ্ছে, বন্ধ আছে সব, বন্ধ করেছে টোটাল।
হুম। হুম। পুলিশ কি বললো? পুলিশের থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? আপনারা পুলিশের কাছে কিছু বলেছেন? প্রশাসনের উপর মহলে কাউকে জানিয়েছেন?
উপর মহলে কারোর কাছে জানা হয়নি, আমরা এমনিই আমাদের তরফ থেকে সব বন্ধ বলে দিচ্ছি টোটাল।
কবে বন্ধ হয়েছে?
এরপরে বেশি কথা আমি আর জানা নেই আমার কাছে, যেটুকু জানি আমি সেটুকু বলে দিলাম।
সব বন্ধ আছে।
এটা আপনি বলছেন এখন বন্ধ হয়ে গেছে, বন্ধ করিয়ে দিয়েছেন আপনারা আবার বৈঠক করে। তো বারবারই একই চিত্র কিন্তু বারবার ধরা পড়ছে, মানে বারবারই দেখা যাচ্ছে ওখানে এই বালি চুরির ঘটনা ঘটছে, বালি পাচার হয়ে যাচ্ছে, রাত বিরেতে ওখান থেকে টাকা তোলার এরকমও কিছু ছবি ধরা পড়ছে, পুকুর ভরাট হয়ে যাচ্ছে।
না,
তো এটা কি আগামী দিনেও হবে? যতবার হয় ততবার আপনারা বন্ধ করে দেন বৈঠক করে বা প্রশাসনের মহল থেকে, কিন্তু যেখানে মুখ্যমন্ত্রী সতর্ক করার পরেও এই ঘটনা ঘটছে।
মুখ্যমন্ত্রী আমাদেরকে একটা নির্দেশ দিয়েছে, আমাদের পঞ্চায়েতে নাম করে বলেনি, কিন্তু অন্য পঞ্চায়েতে বলেছে, কিন্তু আমরা সেটা সব টোটাল আমাদের কাছে যতটুকু খবর এসছে আমরা টোটাল বন্ধ রেখেছি দিদি।
হুম হুম মানে আগামী দিনে আবার এর পুনরাবৃত্তি ঘটবে না তো?
না না,
তার গ্যারান্টি নিচ্ছেন?
আমরা তো বন্ধ করে দিয়েছি। দেখুন দিদি, আমরা বলছি তো আর হবে না।
Bureau report, news all India. সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে। আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427। সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে। সবচেয়ে বেশি বেআইনি পার্কিং বিজেপির আছে, আক্রমণ মুখ্যমন্ত্রীর।
আর ব্ল্যাক মার্কেটে যেগুলো ইললিগাল পার্কিং আছে ভেঙে দিতে হবে। কেউ কেউ টাকা খেয়ে ইললিগাল পার্কিং দিয়ে দিচ্ছে, এবং সবচেয়ে বেশি ইললিগাল পার্কিং আজকে বিজেপির আছে। If I am not wrong, আমি উইদাউট ইনভেস্টিগেশন কোনো কথা বলি না, আমাদের লোকেরাই দিয়ে দেয়। পার্কগুলো যখন তখন দিয়ে দিচ্ছে বাইরের লোকেদের, কেন এলাকা নষ্ট করতে দেবেন কেন? পার্কগুলো তার লোকাল এরিয়ার একটা সম্পদ, তার লোকাল এরিয়ার পুজো হবে, ফেস্টিভ্যাল হবে, খেলা হবে, মেলা হবে, বাইরের লোকেদের জন্য আপনি কেন দেবেন?
তৈরি করবে তারা খেটে খুঁটে নতুন করে, আর আপনারা অ্যালাউ করে দেবেন। অনেক সময় কোর্ট পারমিশন দিয়ে দিচ্ছে, দিয়ে দাও। কোর্টকে বোঝাতে হবে যে লোকাল এরিয়ার জন্য এটা করা হয়েছে। This is only restricted for the local area. Police কারো কথা শুনবে না। গভর্নমেন্ট, এটা হচ্ছে government scheme and government policy, এটা মাথায় রাখতে হবে।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ 24 বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলা থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। আজ যদুবাবুর বাজারে অভিযান চালালো ভবানীপুর থানার পুলিশ ও স্থানীয় কাউন্সিলর অসীম কুমার বোস।
এই বাইরে রাখবেন না, আপনি আমাকে দেখে ঢোকাচ্ছেন করবেন না, হাত জোর করে। যেরকম আছে এই চেপে এইরকমই থাকবে, আর এগোবে না। করেছিলাম, তারাও খুব খুশি যে এরকম থাকলে আমাদের দোকানে পারচেজাররা আসবে, ক্রেতারা আসবে। আমরা তো এটাই চাইছি যে সুষ্ঠুভাবে মানুষ যাতে হাঁটাচলা করতে পারে। যারা অনেকটা বাড়িয়ে রেখেছিল তাদের বলেছি যে আপনারা বুঝুন, তাদের বুঝিয়েছি এবং প্রত্যেকে আমরা যেভাবে বুঝিয়ে গেছিলাম কালকে ভবানীপুর থানা, আমি ছিলাম, কলকাতা পুরসভা ছিল, যেভাবে বুঝিয়েছিলাম প্রত্যেকে মান্যতা দিয়ে গুরুত্ব সহকারে বিবেচনা করে তারা সেই কাজটা করেছে।
টাকা দিলেই মিলবে চাকরি, প্রতারণা চক্র চলছে কলকাতা মেডিকেল কলেজে। বিষয়টি হাতে নাতে ধরা পড়তেই পুলিশের জালে অভিযুক্তরা। অভিযোগ, কারোর কাছ থেকে 20,000 টাকা, কারোর কাছ থেকে 50,000 টাকা, আবার সেই টাকার অঙ্ক পৌঁছলো 1 লক্ষ পর্যন্ত। শুধু তাই নয়, নকল I card তৈরি করে নকল রেজিস্টার খাতাও বানিয়েছে অভিযুক্তরা। তবে সে একা নয়, এই প্রতারণায় তার সঙ্গী রয়েছে অনেকেই। বিষয়টি প্রকাশ্যে আসতেই খবর দেওয়া হয় থানায়, গ্রেফতার করা হয় অভিযুক্তকে। সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। মাঝেরহাট স্টেশন লাগোয়া পোর্টের জমি বেদখল করা শুরু করলো কলকাতা পুলিশ। গত কয়েকদিন আগে বেদখলের সময় সাধারণ মানুষের সঙ্গে বচসা বাঁধে পুলিশের। তার জন্য আজ পুলিশের সংখ্যা বাড়িয়ে বেদখল শুরু করে কলকাতা পুলিশ। সাথে ছিল পোর্টের আধিকারিকরাও। এলাকাবাসীদের বক্তব্য, আগে তাদের দোকান মাঝেরহাট ব্রিজ লাগোয়া জায়গায় ছিল। মাঝেরহাট ব্রিজ ভেঙে যাওয়ার পরে ওখান থেকে সরিয়ে ফিরহাদ হাকিম তাদেরকে পোর্ট জমিতে বসায়। ভোট যেহেতু হয়ে গিয়েছে তাই সরকার আমাদের ভুলে গেছে, আমাদের তুলে দিচ্ছে, গরিবদের কথা কেউই মনে রাখছে না, এমনটাই বললেন স্থানীয়রা।
ব্রিজের তলায় যখন ব্রিজটা ভাঙা হয়, প্রথম ব্রিজটা ভাঙা হয়, যখন পড়ে গেল ব্রিজটা, তখন দিদি এখানে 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 জায়গা দিয়ে সিটিং করে।
কে বসিয়েছে আপনার?
ববি হাকিম। ববি হাকিম, এরা জোর করে বসতে পারবে? ঘর জায়গা দিয়েছে, নিজেরা ঘর বেঁধে নাও, নিজেরা ঘর বেঁধে নাও। এখন নিজেরা ঘর বেঁধে নাও।
কিছু করেনি।
আমাদের সরাতে হবে, কিন্তু আমাদের সরাতে দেবে, সময় তো দেবে। 10 মিনিট সময় দিচ্ছি,
1 ঘন্টা লাগবে, 1 ঘন্টা।
আমরা চলে যাবো, আমরা চলে যাবো।
বিনা কারণে ক্যালকাটা পোর্ট আমাদেরকে অত্যাচার করে যাচ্ছে।
প্রাইমারি স্কুলে গ্যাস সিলিন্ডারে আগুন, লিলুয়ার ঘুঘুপাড়ায় আহত দুই শিক্ষক। ঘটনাস্থলে দমকল ও লিলুয়া থানার পুলিশ। গোটা ঘটনা তদন্ত করছে পুলিশ। আহতদের চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
NAI 24 ঘন্টাকে আমি তার দর্শক এবং তার সমস্ত বাংলার মানুষকে আমার শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল।